নিশ্চিন্তপুরে যমুনার ভয়াবহ ভাঙন, বিদ্যালয়, মসজিদ, কবরস্থান সহ শতাধিক স্থাপনা হুমকির মুখে। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা থেকে মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার নিশ্চিন্তপুর ইউনিয়নে যমুনা নদীর ভয়াবহ ভাঙনে ডিগ্রি দোরতা উচ্চ বিদ্যালয়ের মাঠের অর্ধেক অংশ ইতোমধ্যে নদীতে ভেঙে গেছে। এছাড়াও নদীর কাছাকাছি অবস্থিত উত্তর ডিগ্রি দোরতা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ইউনিয়ন পরিষদ ভবন, ক্লিনিক, বাজার সহ শতাধিক ঘরবাড়ি ও আবাদি জমি ঝুঁকির মুখে রয়েছে। ডিগ্রি দোরতা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোস্তাফিজুর রহমান বলেন, বিদ্যালয়ের মাঠের অর্ধেক অংশ নদীতে ভেঙে গেছে আর বাকি অংশ এখন ঝুঁকির মধ্যে রয়েছে। নদীর পানি আরও বৃদ্ধি পেলে পুরো স্কুলই বিলীন হওয়ার আশঙ্কা রয়েছে।
ডিগ্রিদৌতা উচ্চ বিদ্যালয়টি দীর্ঘদিন হইল এই নদী ভাঙ্গনের কবলে পড়ে গেছে। সাথে শুধু ডিগ্রিদৌতা উচ্চ বিদ্যালয় নয়, পাশে আরেকটা চর, উত্তর চরদৌতা প্রাথমিক বিদ্যালয়, পাশে আছে ইউনিয়ন পরিষদ ভবন, ডিগ্রিদৌতায় একটি বাজার আছে, ঈদগাহ মাঠ, কবরস্থান, দৌতা প্রাইমারি স্কুল, মসজিদ, বাজার সহ আজকে নদীর কবলে পড়ে এগুলো ভাঙ্গার উপক্রম হয়ে গেছে। অত্র এলাকার হাজার হাজার মানুষের জমি নদীর গর্ভে বিলীন হয়ে অনেক প্রচেষ্টার পরে কিছু জিও ব্যাগ এখানে দেওয়া হয়েছে, তবে পরিমাণে খুবই সামান্য। এগুলাতে এ নদী রক্ষা করা কোনো ক্রমে সম্ভব হবে না। তবে এটাকে স্থায়ীভাবে রক্ষা করতে হলে অনতিবিলম্বে আরো বেশি পরিসরে জিআই ব্যাগ এখানে স্থাপন করা প্রয়োজন। ডিগ্রিদৌতা উচ্চ বিদ্যালয়ের 7টি ঘর ছিল, তার মধ্যে পূব পার্শ্বে থেকে 4টি ঘর এবং ভিটা সহ ফিল্ড সহ নদীর গর্ভে বিলীন হয়ে গেছে।
এক শিক্ষার্থী জানান, মাঠ ভেঙে যাওয়ায় আমরা খেলাধুলা করতে পারি না এবং পড়াশোনায় মন বসে না। ভয় পাওয়ার জন্যই স্কুলে আসা কঠিন হয়ে গেছে।
নদীর কবল থেকে আমাদের এই বিদ্যালয়টিকে রক্ষা করার জন্য আমি কর্তৃপক্ষের নিকট আবেদন জানাচ্ছি। এখানে যে জিও ব্যাগের কাজ করা হয়েছে সেটা অস্থায়ী, এটা স্থায়ীভাবে করার জন্য আমরা সবাই আবেদন জানাচ্ছি। এখানে শুধু আমাদের বিদ্যালয়ই নয়, এখানে অন্য প্রাইমারি স্কুল, বাজার ও অনেক ইউনিয়ন পরিষদ রয়েছে। এগুলো রক্ষার জন্য আমরা কর্তৃপক্ষের নিকট আবেদন জানাচ্ছি।
অভিভাবকরা বলছেন, কবরস্থান, মসজিদ সহ আমাদের জীবনের গুরুত্বপূর্ণ জায়গাগুলো নদীতে বিলীন হয়ে যাচ্ছে। যদি দ্রুত স্থায়ী বাঁধ না তৈরি করা হয় তাহলে আমাদের অতীত ও ভবিষ্যৎ উভয়ই হারিয়ে যাবে।
স্কুল আছে, পুলিশ আছে, হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, ওই মাদ্রাসা আছে, কবরস্থান আছে, এগুলা মানে নদীর গর্ভে যাওয়ার অবস্থা হয়ে গেছে।
এগুলো এখন মনে করেন যে কিছু জিও ব্যাগ ফেলাইছে, এই জিও ব্যাগে তো আর এই নদী রক্ষা হইতেছে না। স্থায়ী ব্যবস্থা করলে আমাদের এলাকা বা ভালো একটা অবস্থান হইতে পারে। সরকারের কাছে আমাদের জোর দাবি, এটা স্থায়ী ব্যবস্থা করা হয়।
বর্তমানে পানি উন্নয়ন বোর্ড কিছু জিও ব্যাগ ফেলে অস্থায়ীভাবে ভাঙন রোধের চেষ্টা করছে, তবে এলাকাবাসী এটিকে যথেষ্ট মনে করছেন না। স্থানীয়রা দাবি করছেন, অর্ধেক মাঠ ভেঙে গেছে, বাকি অংশ ঝুঁকির মধ্যে। পানি বাড়লে ভয়াবহ বিপদ আসবে। এখনই স্থায়ী বাঁধ নির্মাণ জরুরি। সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি স্থানীয়দের আবেদন, দ্রুত পদক্ষেপ নিয়ে নিশ্চিন্তপুরের মানুষকে এই বিপদ থেকে রক্ষা করতে হবে।
আপনারা আরো বস্তা দিবেন, আমরা করি আরো অসুবিধাতে আছি।
আমরা সরকারের কাছে দাবি করি, সব সরকার না কাজ করলে আমরা পারবো না। আমরা সব ভেঙে শেষ হয়ে গেছে, জমি সব ভেঙে গেছে, হাই স্কুল ভেঙে গেছে, বাড়ি ঘর সব ভেঙে গেছে, আমরা জিত পাকা অবস্থা সব ভেঙে গেছে।
SMP news 24 news desk.